গুড মর্নিং বন্ধুরা, কিরম আছো সবাই?
দেখো বন্ধুরা, কালকে পয়লা বৈশাখ, আমাদের দোকানে পুজো হবে।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
এই দেখো আমি মূর্তি রেখে দিয়েছি, লক্ষ্মী আর গণেশ।
তো এই হলো লক্ষ্মী গণেশ আমার আমার হচ্ছে দোকানে, আমাদের দোকানে পুজো হবে, ঠিক আছে।
আর হচ্ছে এই ফুলগুলো লাগাবো, আর এই যে ঠাকুরের পাশে যেগুলো থাকবে
কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আমার ছোট ভাই বোন, বড়দের প্রণাম, সবাই জন্য বুক ভরা ভালোবাসা আর শুভেচ্ছা রইল।
পঞ্চশস্যা, হর্তুকি, কালো তিল, আর হচ্ছে মধু, ঘি। এই দুটো হচ্ছে, একটা হচ্ছে ঘটের গামছা,
Tata, bye bye, take care, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
এগুলো হচ্ছে মালা দুটো ঠাকুরের গায়ে দুটো মালা পরাবো, কলা যা যা লাগে, মানে কিবি, তরমুজ, আঙ্গুর, ফুটি এই ঘটের মধ্যে দিব।
আর নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। টাটা।
ওহো, আম পল্লব লাগবে। তারপরে তোমার বেদানা, পেয়ারা, মৌসুম্বি, আপেল, শসা, মানে যেটুকুন পারছি আমি সব বাজার করছি। কিরম লাগলো বলো? ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা কি তোমরা চেনো? সরি, দেখো চেনো, এটা ব্ল্যাকবেরি, কি সুন্দর। ছোটোবেলা আমরা শোয়া পোকা শোয়া পোকা খেলতাম। দেখো না লাল লাল হয়ে যাচ্ছে অনেকগুলো। দাঁড়াও ঢেলে দেখাচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে তুত বলে, আর এখন তো শুনছি ব্ল্যাকবেরি। এগুলো তুত আমরা অনেক খেয়েছি ছোটোবেলায়, তুত গাছ থেকে তুত পেরে পেরে। এই তো দেখো কিরম লাগছে, দেখছো কিরম লাল লাল হয়ে যাচ্ছে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা। আর সবাইকে শুভ নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা। টাটা।